ফ্যাসিবাদী ছাত্র সংগঠন আমাদের ক্যাম্পাসগুলোকে কারাগার বানিয়ে রেখেছিল। সেই সংগঠনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রাজপথে রক্ত দিয়েছি, রক্তের দাগ এখনো শুকায় নাই। আমরা লক্ষ্য করছি সেই একই স্লোগান আবার ফিরে এসেছে। সেই জবাইয়ের স্লোগান, যেই স্লোগান আমরা প্রত্যাখ্যান করেছিলাম, সেই স্লোগান আবার ফিরিয়ে আনার পায়তারা চলছে। আবারও ফ্যাসিবাদী শক্তি, শাহবাগী শক্তি, বাংলাদেশ বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। এই সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং ফ্যাসিবাদী শক্তি এবং সেই বাকশালী শক্তির সকল দোসরদের আমরা সাবধান করে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এই বাংলায় মিথ্যাচারের রাজনীতি আর চলবে না, চলবে না, চলবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মুহতাসিম বিল্লাহ শাহিদি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, জুলাই বিপ্লবের পর আমাদের একটি বড় আকাঙ্ক্ষা ছিল ছাত্র রাজনীতির সংস্কার। আমাদের আকাঙ্ক্ষা ছিল ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে যেরকম কলুষিত করেছিল, সেই অবস্থা থেকে ছাত্র রাজনীতির পরিবর্তন ঘটবে। সেজন্য জুলাই বিপ্লবের পর থেকেই আমরা ছাত্র রাজনীতির সংস্কারের কথা বলেছিলাম। কেননা ছাত্র রাজনীতির সংস্কার হচ্ছে জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা। আমরা ছাত্র রাজনীতির সংস্কারের জন্য শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির কথা বলেছি। আমরা দেখেছি বিগত 15 বছর কিভাবে ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে সন্ত্রাসে পরিণত করেছিল। আমরা এই অবস্থার পরিবর্তন চেয়েছিলাম। আমরা দেখি বাংলাদেশের শিক্ষার মান খুবই দুর্বল অবস্থায় আছে। বাংলাদেশের শিক্ষার মান উন্নয়নে ছাত্র রাজনীতি ভূমিকা রাখবে, এটা আমাদের প্রত্যাশা ছিল এবং এটা আমরা বারবার বলেছি। ছাত্র রাজনীতির সংস্কারের জন্য ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে একটি অন্যতম মাধ্যম। সেজন্য আমরা শুরু থেকে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি। আমরা ক্যাম্পাসে সহাবস্থানের কথা বলেছি। আমরা জোর দিয়ে বলেছি আমরা জোর দিয়ে বলেছি, ক্যাম্পাসে সকল মত পথের শিক্ষার্থীরা থাকবে এবং প্রত্যেকে নিজের মতের চর্চা করবে, শিক্ষার্থীদের সামনে নিজেদের আদর্শকে তুলে ধরবে, শিক্ষার্থীদের স্বাধীনতা থাকবে, তারা কোন মতকে গ্রহণ করবে কিংবা কোন আদর্শকে গ্রহণ করবে না। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আমরা দেখছি একটি ছাত্র সংগঠন শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি করতে না পেরে ক্যাম্পাসে আবারও ছাত্রলীগের সেই পুরানো রাজনীতি ফিরানোর চেষ্টা করছে। আমরা দেখছি তারা দায় চাপানোর রাজনীতি করছে। আমরা জানতাম ছাত্রদলের মূলনীতি হচ্ছে শিক্ষা, ঐক্য, প্রগতি। যদিও তাদের কোন কোন নেতার মুখে যারা ছাত্রলীগ থেকে ছাত্রদলে পুনর্বাসিত হয়েছে তাদেরকে আমরা বলতে শুনেছি ছাত্রদলের মূলনীতি নাকি শিক্ষা, শান্তি, প্রগতি। শিক্ষা, ঐক্য, প্রগতি হোক আর শিক্ষা, শান্তি, প্রগতি হোক, আমরা এখন দেখতে পাচ্ছি ছাত্রদলের মূলনীতি হয়ে গেছে দায় চাপানোর রাজনীতি। এটা শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির পথে সহায়ক কোনো অবস্থান নয়। আমরা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি, কিন্তু দুঃখের সাথে দেখছি এক একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সরাসরি ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে এবং যে সহাবস্থানের স্বপ্ন আমরা দেখেছিলাম, আমরা এখন দেখি সহাবস্থানের পরিবেশকেও ছাত্রদল বিনষ্ট করছে। গতকালই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম ছাত্রদলের একজন নেতা ঘোষণা দিচ্ছেন নির্বাচনের পরে ছাত্র শিবিরকে রাজনীতি করতে দিবেন না। তাকে এই অথরিটি কে দিয়েছে? ছাত্রদল যে কাজ করেছে, ছাত্রদল যদি সে কাজ করতে যায় তাহলে ছাত্রদলের যে পরিণতি হয়েছিল, ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল, ছাত্রদলেরও সেই পরিণতি হবে। সম্মানিত ভাইরা, আমরা ফেব্রুয়ারিতে দেখেছি কুয়েটে কিভাবে ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান দেওয়া হয়েছিল। আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় ছাত্রদল এটার ব্যাপারে স্টেপ নেবে, কিন্তু আমরা দেখি গতকালও আবারও খুলনায় ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান হয়েছে এবং সেই স্লোগানের ভিডিও কেন্দ্রীয় ছাত্রদলের অফিসিয়াল পেজ থেকে আপলোড করা হয়েছে। তাহলে কি কেন্দ্রীয় ছাত্রদল এই জবাই করার রাজনীতিকে রিকগনিশন দিচ্ছে? পরবর্তীতে সমালোচনার মুখে পড়ে তারা সেই ভিডিও ডিলিট করেছে, কিন্তু কোনো ধরনের ক্ল্যারিফিকেশন দেয় নাই। তাহলে কি ছাত্রদল জবাই করার রাজনীতিতেই বিশ্বাস করছে? আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে ছাত্রলীগ জবাই করার স্লোগান দিয়ে বাংলা ছাড়া হয়েছে, ছাত্রদলও যদি একে রাজনীতি ফিরিয়ে আনতে চায়, তাদেরকেও বাংলার ছাত্র সমাজ বাংলা ছাড়া করে ছাড়বে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র দলের সারা দেশে উগ্র সন্ত্রাসী স্লোগানের বিরুদ্ধে আজকের আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন।